ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচন্ড ঝড় বৃষ্টির ফলে ত্রিপুরা মনু নদীতে তলিয়ে যাচ্ছে বহু মানুষের বসতঘর। দু চোখে জল নিয়ে প্রশাসনের কাছে সাহায্যের আর্জি অসহায় মানুষজনের। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাস শহরের মূল শহর এলাকায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচন্ড পরিমাণ ঝড় বৃষ্টির ফলে মনু নদীতে গর্ভে তলিয়ে যাচ্ছে বহু মানুষের বসতঘর। গত তিন দিনের ভারী বর্ষণে ফুলে ফেঁপে উঠেছে মনু নদী জলস্তর, আর তাতে কৈলাস শহর পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর এলাকার কয়েকটি পরিবারের বসতঘর গ্রাস করে নিয়েছে মনু নদী। তাদের ঘর নদীর পার্শ্ববর্তী এলাকা তাদের মধ্যে ছড়িয়েছে আতঙ্ক। মনু নদীর ভাঙন রুখতে ও বসতবাড়িগুলি রক্ষা করার জন্য প্রশাসনের থেকে কোনো পর্যন্ত ভূমিকা নেই বলে জানিয়েছে এলাকাবাসীরা।
অসহায় পরিবারগুলোর অবস্থা বর্তমানে খুবই করুণ। পুনরায় জমি ক্রয় করে নতুন বাড়ি নির্মাণ করার মতো ক্ষমতা তাদের নেই। প্রকৃতির সঙ্গে মানুষের টিকে থাকার লড়াই বহুদিনের, সেই ধারা এখনো চলছে। তবে প্রযুক্তির কল্যাণে প্রকৃতির বিরূপ ভাব আগে থেকে আঁচ করা গেলেও এর রুদ্ররূপ মোকাবিলায় মানুষকে ক্রমাগত সংগ্রাম করতে হয়। এমনই এক লড়াইয়ের দৃশ্য দেখা গেল সদ্য বয়ে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবলীলায়। ত্রিপুরা ঊনকোটি জেলার কৈলাসহর পুর পরিষদ এলাকার গোবিন্দপুর এলাকার বাসিন্দা সবিতা সরকার, মানিক সরকার, রীনা সরকার সহ আরও কয়েকজনের বসতঘর তলিয়ে যাচ্ছে মনু নদীর গর্ভে। বর্তমানে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে তারা ভাবছেন এখন তারা কি করবেন। দুচোখে জল নিয়ে আমাদের সংবাদ প্রতিনিধির ক্যামেরার সামনে অসহায় সকল এলাকাবাসীরা জানিয়েছেন, প্রশাসনিক আধিকারিকরা যেন তাদের বাসস্থানের জন্য বিকল্প ব্যবস্থা করে দেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কি নাম আপনার?
মানিক সরকার।
কি হয়েছে ঘটনা?
আজকে দুই তিন দিন থেকে প্রচন্ড বৃষ্টি হওয়ার কারণে এদিকে অনেক জায়গা আছে, সেগুলো সব ভাঙ্গিয়ে নিয়ে গেছে গা। সকাল থেকে দশ কইরা গড় সব হইতেছে গা।
কেউ আইছেন নি এখন?
আইসে আইসে আইয়া আইয়া তারা দেখতে সবাই দেখতেছে।
কে কে আইছে?
আইসে।
প্রশাসনের তরফ থেকে কেউ আইছেন? প্রশাসনের তরফ
না, প্রশাসনের তরফ থেকে কেউ আইসে না।
কত নম্বর ওয়ার্ড এটা?
এটা দশ নম্বর ওয়ার্ড পুর পরিষদ।
পৌর পরিষদের আহ, তরফ থেকে এখন পর্যন্ত কেউ আইছে?
হুম, আইসলো তারা কালকে সবাই আইয়া দেখা দেখা গেছে, আজকেও সকালে আইসে আইয়া দেখা দেখা গেছে, কিছুই কইছে না আমার।
কি চান এখন?
এখন এটা কেমনে কি হইতো, আমি কেমনে থাকতাম, আজকে ভাঙ্গিয়া নিয়ে যেতেছে গিয়া। আর এটা প্রশাসনের তরফ থেকে একটু তারা দেখতো কি করা যায় এখন।
দুই মেয়ে লিয়ে কই যাইতাম হন, কই কিতা করতাম হন, আমরা কোন একটা যাইতাম হন, আমরা তো অবস্থা খারাপ হন, আপনারা কিছু একটা ব্যবস্থা আপনারা কইরা দেন।
কি হয়েছে এখানে?
কখন নদী নেই কি আমরা গরু কই যাইতাম, কই কিতা করতাম।
এটা কত নম্বর ওয়ার্ড যা আপনারা জানাইছেন নি আহ, কারোরে?
দশ নম্বর ওয়ার্ড। তারা আইয়া তো দেখে দেখে যার সবাই।
কিছু তো কয় না।
কিচ্ছু কইছে?
না।
কিছু তো এখনো কইছে না।
মানে কি চান আপনারা প্রশাসনের?
ওখানে আমরা চাই আমরা চাই আমরা এখন কেমনে থাকতাম, কেমনে বাঁচতাম, মাইয়া লিয়া কই যাইতাম, দুইটা ছোট ছোট বাচ্চা লিয়া।
আপনার নাম?
আমার নাম সবিতা বণিক সরকার।
কবার থেকে ভাঙতেছে? কালকের দিকে?
কালকের দিকেই।
এখন আপনারা কই আছেন? এই ঘরেই আছেন?
এই ঘরেই আছি ওখানে আপাতত, কই যাইতাম।
পাশের ঘর।
জিনিসপত্র।